আসসালামু আলাইকুম। আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে আপনি দেখতে পারবেন ইসরায়েলের পতাকার মধ্যে যে ডিজাইন বা যে নকশাটি রয়েছে, এই নকশাটি হুবাহু হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটির নকশার সঙ্গে মিলে যায়। আপনি কি জানেন এই ইহুদি সম্প্রদায় কেনই বা হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটিটিকে সর্বত্রই খুঁজে বেড়াচ্ছে? একবার শয়তান বিভিন্ন কৌশল করে হযরত সুলাইমান আলাইহিস সালামের আংটিটিকে চুরি করে নিয়ে যায়। এখন সবথেকে বড় কথা হচ্ছে ইহুদিদের সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সালামের এই আংটির কি সম্পর্ক রয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালামের এই অলৌকিক আংটিটি কোথায় রয়েছে এবং ইহুদিরা কি এটিকে খুঁজে পাবে কি পাবে না? তার আগে চলুন আমরা জেনে নেই শয়তান কিভাবে হযরত সুলাইমান আলাইহিস সালামের এই আংটিটিকে অর্থাৎ চুরি করেছিলেন এবং এরপর কি ঘটেছিল। হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই আংটিটিকে আল্লাহ তাআলা বেহেশত থেকে দান করেছিলেন। তাই হযরত সুলাইমান আলাইহিস সালামের জীবনের মধ্যে এই আংটিটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন গোসল করতে যেতেন তখন এই আংটিটিকে তার একজন দাসীর কাছে রাখতেন এবং তিনি গোসল শেষ করে এসে আবার ওই আংটিটিকে তার কাছে নিয়ে আঙ্গুলের মধ্যে পরতেন। ঠিক এরকম হযরত সুলাইমান আলাইহিস সালাম একদিন যখন গোসল করতে যায় ঠিক তার ওই দাসীকে এই আংটিটিকে দিয়ে দেয় এবং এই সুযোগের মধ্যে শয়তান হযরত সুলাইমান আলাইহিস সালামের রূপ ধারণ করে এসে তার দাসীর কাছে আংটিটিকে নিয়ে যায় এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বের হয়ে ওই আংটিটিকে তার দাসীর কাছে চায় তখন তার দাসী বলে, আপনি না একটু আগে এই আংটিটি আমার কাছে নিয়ে গেলেন। এরপর সেখানে অনেকগুলো ঘটনা ঘটে যায়। যেহেতু আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম তার ওই আংটিটিকে হারিয়ে ফেলে এবং অপরদিকে শয়তানের কাছে এই আংটিটিকে চলে যায়, এর কারণে দেখা যায় ক্ষমতা এবং সিংহাসনের মধ্যে অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের রূপ নিয়ে শয়তান বসে পড়ে এবং সিংহাসন হারিয়ে ক্ষমতা ক্ষমতা হারিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাম পথের ধারে সর্বত্র এই আংটিটিকে খুঁজতে থাকে। এদিকে শয়তান তার রাষ্ট্রের মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলামূলক কাজকর্ম করতে শুরু করে দেয়। আর এরকম কাজকর্মের মধ্যে রাজ্যের প্রায় বেশ বুজুর্গ ব্যক্তিবর্গ তারা বুঝতে পারে ক্ষমতার আসনে হযরত সুলাইমান আলাইহিস সালাম বসে নেই, বরঞ্চ অন্য কেউ বসে রয়েছে। এবং যখন তারা বিষয়টি বুঝতে পারে যে অন্য কেউ বসে রয়েছে তখন তারা তৎকালীন তাওরাত কিতাব তেলাওয়াত করতে শুরু করে দেয়। আর যখন তাওরাত কিতাব তেলাওয়াত করা শুরু করে দেয় তখন ওই সিংহাসন থেকে শয়তান পলায়ন করে এবং পলায়ন করার সময় শয়তান আসমান থেকে ওই আংটিটিকে ছুঁড়ে দেয়। তার আগে আমরা চলুন চলুন জেনে নেই হযরত সুলাইমান আলাইহিস সালাম কোথায় কিভাবে এই আংটিটিকে খুঁজতেছেন। তো এদিকে হযরত সুলাইমান আলাইহিস সালাম অর্থাৎ রাষ্ট্রের বিভিন্ন জায়গায় আংটিটিকে খুঁজে বেড়াচ্ছেন এবং খুঁজতে খুঁজতে তিনি একটি সমুদ্র কি নদী হবে এর কিনারার মধ্যে যায় এবং সেখানে গিয়ে দেখে অনেকগুলো জেলে সেখানে মাছ শিকার করতেছে এবং সেখানে তিনি গিয়ে বলে, আমি হচ্ছি আল্লাহ তাআলার নবী সুলাইমান। তখন সেখানে উপস্থিত ব্যক্তিবর্গ তাকে মারধর করতে শুরু করে দেয়। এর কারণ হচ্ছে তারা জানতো যখন সুলাইমান আলাইহিস সালাম যখন যে কোনো জায়গায় যখন যেতেন তখন তার সঙ্গে জিনের বহর ছিল, রাজকীয় একটা ভাব ছিল এবং পাখি হুদহুদ ছিল, কিন্তু এই ব্যক্তির সঙ্গে কোনো কিছুই নেই, বিবর্ণ চেহারা, এলোমেলো চুল এবং পোশাক আশারও ঠিক নেই। ইনি কিনা দাবি করতেছে ইনি হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। এ কারণেই সমস্ত মানুষ তাকে মারধর করে। এরপর সুলাইমান আলাইহিস সালাম সেখান থেকে অন্যখানে বসে পড়ে এবং মন খারাপ করে সেখানে বসে থাকে। ঠিক ওই সময় দুইজন জেলে নৌকা বেয়ে যাইতেছিল এবং তাদের নজর সুলাইমান আলাইহিস সালামের দিকে পড়ে যায় এবং তারা দেখলো যে একজন ব্যক্তি সেখানে বসে রয়েছে, এলোমেলো চুল, ক্ষুধার্ত অবস্থা। তখন একজন জেলে আরেকজন জেলেকে বলল, এই দুটি মাছ ওই ব্যক্তিকে গিয়ে দিয়ে আসো, হয়তোবা ওই ব্যক্তিটি ক্ষুধার্ত না খেয়ে রয়েছে। যখন ওই দুইজন জেলের মধ্যে একজন জেলে দুটি মাছ এনে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে দিয়ে দেয়, তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই মাছ দুটি ওই মাছ দুটিকে খাওয়ার জন্য পরিষ্কার করতে শুরু করে দেয়। এখন আমরা চলুন আর একটা বিষয় জেনে রাখি, তা হচ্ছে শয়তান ওই আংটিটিকে আসমান থেকে কোথায় ফেলে দিয়েছিল। তা হচ্ছে শয়তান যখন ওই আংটিটিকে আসমান থেকে ফেলে দেয় এবং ওই আংটিটি সমুদ্র বা নদীর মধ্যে পড়ে যায়, তো পড়ে যাওয়ার পর অর্থাৎ একটি মাছ ওই আংটিটিকে খেয়ে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা দেখেন কি কুদরতের কাজ, যে মাছ দুটিকে ওই জেলে দিয়েছে ওই দুটি মাছের একটি মাছ সেখানে উপস্থিত অর্থাৎ সেখানে রয়েছে। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন ওই মাছটির পেট কেটে ফেললেন পরিষ্কার করার জন্য, তখন দেখে ভিতরের মধ্যে অলৌকিক জিনিস, হযরত সুলাইমান আলাইহিস সালামের ওই হারিয়ে যাওয়া আংটি। এরপর যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই আংটিটিকে খুঁজে পেলেন এবং সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার প্রশংসা করতে শুরু করলেন এবং ওই আংটিটিকে যখন তিনি পরে ফেললেন তখন তার বিভিন্ন চেহারা, এলোমেলো চুল সর্বত্রই অর্থাৎ সবকিছুই পরিবর্তন হয়ে যায় এবং দূর থেকে যে মানুষগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামকে একটু আগে মারধর করেছিল তারা এই দৃশ্য দেখে এবং ভয়ে পলায়ন করতে শুরু করে দেয়। তখন সুলাইমান আলাইহিস সালাম বলে যে আপনারা ভয় পাবেন না, আমি আপনাদের উপর কোনো প্রতিশোধ দেব না, বরঞ্চ আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছিল। এরপর হযরত সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে আদেশ করে, ইবলিশ শয়তানকে গ্রেপ্তার করে নিয়ে এসো যে এই কাজটি করেছে। এরপর জিন জাতি অর্থাৎ ওই শয়তানকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এরপর সেখানে অনেকগুলো ঘটনা ঘটে যায়। এখন প্রশ্ন হচ্ছে ইহুদিদের সঙ্গে এবং ইসরায়েলের পতাকার মধ্যে এই আংটির ডিজাইন হুবহু কেন বসানো রয়েছে? এছাড়া ইহুদিরা সর্বত্রই এই আংটিটিকে কেন খুঁজে বেড়াচ্ছে? প্রিয় ভাই অথবা বোন, এই তথ্যটি এখন অবধি মুসলিম উম্মার কাছে পুরোপুরিভাবে স্পষ্ট হয়নি, এ কারণে এই বিষয়ে কোনো মতবাদ করা যাবে না। তবে এই আংটিটি অর্থাৎ কিয়ামতের আলামতের অন্যতম একটি বিষয় হিসেবে বিবেচিত হয়ে থাকবে। তা হচ্ছে শেষ জামানার মধ্যে দাব্বাতুল আরদ নামে একটি প্রাণী বের হবে এবং এই প্রাণীটির হাতের মধ্যেই সুলাইমান আলাইহিস সালামের আংটি এবং মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে। তো আপনি যদি দাব্বাতুল আরদ কি এবং দাব্বাতুল আরদ কখন বের হবে এবং এই প্রাণীটির কাজ কি এ সংক্রান্ত বিষয়ে জানতে চান, তাহলে আপনি আমাদের স্ক্রিনের মধ্যে থাকা এই ভিডিওটি দেখতে থাকেন। সেখানে আমরা দাব্বাতুল আরদ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেছি।